সীমাবদ্ধতার মধ্যেও উৎসবমুখর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ছয়ঘরী গার্লস জুনিয়র হাই মাদ্রাসার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা গত বৃহস্পতিবার উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে সম্পন্ন হয়েছে। নিজস্ব খেলার মাঠ না থাকার সত্ত্বেও নিকটবর্তী ছয়ঘরী KI senior মাদ্রাসার মাঠে এই আয়োজন অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় মাদ্রাসার সকল শিক্ষার্থী ও শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারীরা স্পর্ধিত মনোভাব প্রদর্শন করেন। আয়োজিত ইভেন্টগুলোর মধ্যে ছিল 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প। বিশেষ আকর্ষণ হিসেবে ক্যাম্প রেস ও ছাত্রীদের জন্য যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করে। প্রধান শিক্ষিকা তার বক্তব্যে বলেন, প্রতি বছরের ন্যায় আমরা আনন্দের সঙ্গে এই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করি। তবে আমাদের নিজস্ব স্কুল ভবন ও খেলার মাঠ নেই, পরিত্যক্ত একটি বাড়িতেই স্কুল চলছে। নিজস্ব মাঠ থাকলে আমরা স্বাধীনভাবে আরও ইভেন্ট রাখতে পারতাম। তিনি প্রশাসনের কাছে এই বিষয়ে বারবার জানালেও এখনো কোনো সুরাহা হয়নি বলেই জানান। এছাড়াও তিনি আরও বলেন, খেলার মাঠ না থাকা সত্ত্বেও আমরা প্রতি বছর এই আয়োজন করি, কারণ শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার ভূমিকা অপরিসীম। প্রতিষ্ঠান তাদের মাঠ দিয়ে আমাদের যে সহযোগিতা করেছে তার জন্য আমরা কৃতজ্ঞ। বিজয়ী প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণের মাধ্যমে দিনের কর্মসূচির সমাপ্তি হয়। শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ এই ধরনের ক্রীড়া আয়োজন নিয়মিত রাখার আহ্বান জানান। এদিন ৪৮ নম্বর জেলা পরিষদের সদস্য আশা খাতুন বিবি ছয়ঘরী গার্লস জুনিয়র হাই মাদ্রাসা নিয়ে কি জানিয়েছেন তা আপনাদের শোনাবো। Bureau report, AS Bangla.
আজকে যে ছয়ঘরী গার্লস জুনিয়র হাই মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এসে আপনার কেমন উৎসাহ বা উদ্দীপনা মানে জাগ্রত বলবেন?
দেখুন, এই ছয়ঘরী জুনিয়র গার্লস মাদ্রাসায় আমাকে যিনি আমন্ত্রণ করেছেন তিনি হচ্ছেন আমাদের হেড মিসেস। ওনার উদ্যোগ যেমন আমি দেখলাম, সত্যি আমাদের প্রভাবিত করেছেন। মানে যেভাবে ছাত্রছাত্রীদের নিয়ে উনি যে প্রোগ্রামটা করলেন, সে সত্যি সেটা মানে এক কথায় বলা যায় এটা মানুষের মনে একটা প্রভাব ফেলবে। কারণ এখানে যিনারা রয়েছেন টিচাররা, তাদের এক একটার প্রতিভা আমি শুনলাম এখানে এসে যে চমৎকার প্রতিভা। উনি একজন এশিয়ার হয়ে আন্তর্জাতিক স্তরে উনি খেলেছেন। তো এই সব প্রতিভা আমাদের দৌলতাবাদের মানে অন্তর্গত এই ছয়ঘরী, এই প্রতিভাগুলো কিন্তু লুকিয়ে রয়েছে। এই প্রতিভাগুলোকে আমাদের প্রকাশ্যে আনা উচিত। আর বাচ্চারা যেভাবে পারফরমেন্স করলো সেটা দেখে সত্যি যদি ভিডিওতে থাকা যায়, আমি মনে হয় এগুলো প্রচার করা খুব জরুরি। কারণ বাচ্চারা আর অভিভাবকরা যেভাবে এগিয়ে এসেছে এই ছোট ছোট গ্রামের মাধ্যমে, আমি প্রত্যেকটা স্কুলে যাচ্ছি, সেখানে যেসব প্রতিভাগুলো আমাদের বাচ্চাদের লুকিয়ে আছে সেগুলো প্রকাশ পাবে। মানে এমন একটা প্ল্যাটফর্ম হওয়া উচিত এই বাচ্চাগুলো যেন জীবনে এগিয়ে যায় সেই একটা প্ল্যাটফর্ম অবশ্যই করা উচিত আমি মনে করি। পরবর্তীকালেও আমরা এইভাবেই ওনাদের পাশে আমরাও থাকতে চাই। সকলে মিলে যদি একসঙ্গে থাকা যায় মনে হয় বাচ্চারা আরও এগিয়ে যাবে এবং বাচ্চারা পড়াশোনার পাশাপাশি যদি খেলাধুলাকে প্যারালালভাবে একসঙ্গে চালিয়ে যায় তাহলে বাচ্চারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে।
হ্যাঁ, বলছিলাম যে ছয়ঘরী গার্লস জুনিয়র হাই মাদ্রাসার নির্দিষ্ট কোনো মাঠ নেই, দাবিও রেখেছেন ছয় গার্লস জুনিয়র হাই মাদ্রাসার শিক্ষিকা।
জি,
কি বলবেন?
হেডমিসেস রয়েছেন উনি সুজাতা চক্রবর্তী, উনি আমাকে জানিয়েছেন, এর আগেও জানিয়েছিলেন ওনাদের কোনো নির্দিষ্ট মাঠ নয়, নির্দিষ্ট কোনো স্কুলই নেই। আর সেই স্কুল নেই, স্কুলের জন্য উনি আমার কাছে বারবারও গিয়েছেন, সেখানে স্কুলের জমির জন্য বলেছেন, আমরা সেটা দেখছি, তদারকি করতেও দেওয়া হয়েছে। আমি সকল লেভেলেও জানিয়েছি যে এটা তাড়াতাড়ি একটু উদ্যোগ নেওয়া হোক, কারণ বাচ্চারা যেভাবে এখানে অনেক বাচ্চা রয়েছেন, সেখানে এখানে যে ইয়েটা পরিবেশটা, সে পরিবেশটা যদি কেউ এসে দেখে যায় তাহলে সত্যি মানুষকে মুগ্ধ করবেই, আমি আগেও বলছি। আর এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কিন্তু মানে আমাদেরই হাতে। সেখানে যদি স্কুল ওরা না পায় তাহলে বাচ্চাগুলো তো ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবে। আমার মনে করি যে সকলকে এটা জানা উচিত এবং এই ছয়ঘরী জুনিয়র গার্লস স্কুলটার জন্য একটু চিন্তা করা উচিত যে তাদের জন্য কিছু ভাবা উচিত এবং বাচ্চাদের জন্য তো অবশ্যই আছে, মানে স্কুলটা করার জন্য আমি সকল স্তরের মানুষকেই বলবো যে সবাইকে উদ্যোগ নিয়ে এখানে একটা স্কুলের ব্যবস্থা করে দেওয়া হোক। স্কুলে রয়েছেন এখন যে স্কুলে ওনারা খেলাধুলাটা করাচ্ছেন সেটা কিন্তু অন্য হাই স্কুল, এটা হাই স্কুল, ওটাও নিজস্ব ওই স্কুলের মাধ্যমে ওনারা মনে হয় এখানে রয়েছেন। এবার পাশে হ্যাঁ ক্রীড়া প্রতিযোগিতা করছেন। নির্দিষ্ট কোনো মাঠ তো নেই, স্কুল না থাকলে মাঠ কি করে থাকবে? ওই জন্য আমি সকল স্তরেই বলবো যে কি আপনারা সকলে একটু যদি সহযোগিতা করেন বাচ্চাদের জন্য, টিচারদের জন্য, সকলের জন্য, তাদের ভবিষ্যতের জন্য এটা অত্যন্ত করা জরুরিও। আমরা এটা জানিয়েছি এবং সকল স্তরে জানাবো আবার। যদি আমাদের করণীয় কিছু থাকে আমি মন থেকে প্রাণ থেকেই বলছি আমরা করব। ইচ্ছা আছে এই স্কুলের জন্য কিছু করার, বাচ্চাদের জন্য করার, এটাই বলবো।